KTN Bangla TV only digital channel, so this channel does not promote any violent, harmful or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
রবিবার 23শে মার্চ 2025 নটরাজ কালচারাল ইউনিটের পক্ষ থেকে অনুষ্ঠিত হয়ে গেল 25তম বহরমপুর বসন্ত উৎসব। সকাল 7টাতে প্রভাত ফেরির সূচনা হয় মুর্শিদাবাদ জেলার বহরমপুরের ইন্দ্রপ্রস্থ 20 ফুটের মোড় থেকে। তারপর শহরের বিভিন্ন প্রান্ত ঘুরে সংস্থার শিল্পীবৃন্দ পৌঁছে যান বহরমপুর রবীন্দ্র সদনে। সেখানে সকাল 9টা থেকে জেলার বিভিন্ন প্রান্তে ছাত্রছাত্রীদের নিয়ে পালিত হয় নটরাজ গ্রুপের 25তম বসন্ত উৎসব। বাচ্চা থেকে বড় প্রায় 250 জন মানুষ এদিন অনুষ্ঠানে উপস্থিত ছিল। সংস্থার কর্ণধার অভিজ্ঞান ভট্টাচার্য জানান যে জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে বাচ্চা থেকে বড়দের মধ্যে রবীন্দ্রনাথ ঠাকুরের শিল্পসত্তা ছড়িয়ে দেওয়া ও সবাইকে নিয়ে মনের ভালোবাসার রঙে একে অপরকে রাঙিয়ে তোলাই এই অনুষ্ঠানের মুখ্য উদ্দেশ্য ছিল।
নমস্কার, আমি নটরাজ কালচারাল ইউনিট এবং নটরাজ প্রোডাকশন ক্রিয়েশনের কর্ণধার নৃত্যশ্রী অভিজ্ঞান ভট্টাচার্য। আজকে রবিবার 23শে মার্চ, আজ সকাল 7 ঘটিকায় আমাদের বহরমপুরের যে ডান্স স্টুডিও, আমি এখন যেখানে আছি সেখান থেকে আমাদের সকালবেলায় 7 ঘটিকায় একটি বহরমপুরের মেন ব্রাঞ্চ থেকে একটি প্রভাত ফেরির অনুষ্ঠান হলো। এই বছর আজকের দিনে আমরা নটরাজ কালচারাল ইউনিট, নটরাজ সংস্থা 25তম বহরমপুর বসন্ত উৎসব পালন করলাম। আজ সকাল 7 ঘটিকায় আমরা ইন্দ্রপ্রস্থের মোড় থেকে 20 ফুট থেকে আমরা একটা র্যালি বা প্রভাত ফেরি বেরিয়েছিল। রবীন্দ্রনাথ ঠাকুরের গান, বাংলা লোকনৃত্য, বসন্তের গান, রঙের গান নিয়ে আমাদের বাচ্চারা থেকে বড়রা সবাই মিলে আমরা বেরিয়েছিলাম। হাতে তাদের ডান্ডিয়া ছিল এবং রবীন্দ্রনাথ ঠাকুরের যে জীবনাদর্শ তাদের মধ্যে ছড়িয়ে দেওয়া, বাচ্চাদের মধ্যে ছড়িয়ে দেওয়া, এটাই ছিল আমাদের এই অনুষ্ঠানের উদ্দেশ্য। আমরা সকালে আমাদের যে প্রভাত ফেরি, সেই সকাল 7টার সময় বেরিয়ে আমরা বহরমপুরের বিভিন্ন প্রান্ত ঘুরে আমরা বহরমপুর রবীন্দ্র সদনের মুক্ত মঞ্চে পৌঁছেছিলাম সকাল 9টায়। সেখানে শুধু আমাদের নটরাজ সংস্থায় না, সেখানে আরও আমাদের যে ব্রাঞ্চ, যেগুলো শাখা বিভিন্ন প্রান্তে আছে, কান্দি, কুলি, বহরমপুর, নবগ্রাম, সাগরদিঘি, পাঁচগ্রাম, সেখান থেকে অনেক ছাত্রছাত্রী, শিল্পীবৃন্দ সেখানে এসেছিলেন। বিশিষ্ট ব্যক্তির মধ্যে উপস্থিত ছিলেন সম্মানীয় শ্রী তপন চৌধুরী স্যার এবং আমাদের সবারই প্রিয় সমাজসেবক কৌশিক বিশ্বাস দাদাভাই, সবাই মিলে, এবং বিভিন্ন যে অভিভাবক, অভিভাবিকা তারাও ছিলেন। অনুষ্ঠান সঞ্চালনার দায়িত্বে ছিলেন আমাদের সবারই প্রিয় শিল্পী সন্দীপন ব্যানার্জি। এবং এত সুন্দরভাবে একটা আমরা অনুষ্ঠান করেছি।
আমি আজকে এক্ষুনি আমাদের অনুষ্ঠান শেষ হলো, আমি এই প্রতিবেদন আপনাদের সামনে তুলে ধরছি। আমার নাম নৃত্যশ্রী অভিজ্ঞান ভট্টাচার্য। আগামী দিনেও আমরা এরকমই ভালো ভালো অনুষ্ঠান নিয়ে আসছি, যে অনুষ্ঠানে সাধারণ মানুষ জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সবাইকে নিয়ে আমরা আনন্দ করতে পারি। আজকে সকালেও আমরা যে অনুষ্ঠান করলাম, সে অনুষ্ঠানেও শহরের, জেলার বিভিন্ন প্রান্ত থেকে অনেক মানুষ উপস্থিত ছিলেন। জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সবাইকে নিয়ে আমরা মনের ভালোবাসার রঙে একে অপরকে রাঙিয়ে তুলেছি। ধন্যবাদ।
বলাই প্রামাণিকের রিপোর্ট, KTN Bangla TV.